পৌরসভার পর এবার পঞ্চায়েতে হকার উচ্ছেদ অভিযানে নামল তৃণমূল নেতৃত্ব সহ প্রশাসন। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হাসনাবাদ এক নম্বর ব্লকের হাসনাবাদ থানার অন্তর্গত মুরারিশা গ্রাম পঞ্চায়েতের চৌমাথায় যে সমস্ত হকাররা ফুটপাতে দোকান পেতে বসেছিল তারই উচ্ছেদ অভিযান শুরু করলো প্রশাসনের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে মালঞ্চ রোড মুরারিশা চৌমাথায় ব্যাপক যানজট সৃষ্টি হচ্ছিল, যার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ফুটপাত হকারদের উচ্ছেদ অভিযান শুরু করলো প্রশাসনের পক্ষ থেকে। এই উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন হাসনাবাদ এক নম্বর ব্লকের সভাপতি এসকেন্দার গাজী ও হাসনাবাদ থানার পুলিশ প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমরা এই উচ্ছেদ অভিযান শুরু করেছি। প্রথমে মানুষকে সচেতন করছি, তারপরেও যদি মানুষের হুঁশ না ফেরে তাহলে আমরা উপযুক্ত পদক্ষেপ নেব। পাশাপাশি হকাররা বলেন, সরকারের জায়গা আমাদের ছেড়ে দিতেই হবে, আমাদের কোনো সমস্যা নেই, আমরা পেছনের দিকে সরে যাব। আর উনারা তো বলেছেনই আমাদের জায়গার ব্যবস্থা করে দেবেন, যার জন্য আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা চাই সাধারণ মানুষের উপকার হোক। কিছু কিছু হকার বলেন, আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, কোনো রকমে রাস্তার উপরে বসে ব্যবসা করছিলাম, সেটুকুও যদি আমাদের বন্ধ হয়ে যায় তাহলে আমরা পথে ভাসবো, আমাদের ছেলে মেয়েদের কি খাওয়াবো সে চিন্তায় আমরা পড়ে গিয়েছি। Bureau report, city live Bangla.
এটাকে ভেঙে তুলে নাও।
তুলে দিতে হবে, তুলে দিয়ে এগুলো সমান করে দিতে হবে। এই যে উঁচু করেছে যেগুলো না, সমান করে দিতে হবে। এটা ইমিডিয়েট কালকে থেকে যেন কাজে লাগে। আপনারই তো, আপনার মানে ভাড়া দিয়েছি আমার সেটাই তো ট্রেন করলাম, আমি কি আমার মতো করবো না? তাহলে এবার তুলে নিয়ে চলে যাবো, পরিষ্কার করে দিলাম।
বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন ফুটপাত মুক্ত করতে হবে এবং হকারদের উচ্ছেদ করতে হবে। কি উদ্যোগ নিচ্ছেন আপনারা?
দেখুন, আজকে তো আপনি অনেকক্ষণ ধরে আমাদের সঙ্গে আছেন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো পুলিশ প্রশাসনের সহযোগিতায় দেখতে চৌমাথা আমরা হকার মুক্ত করার জন্য বা যারা বেআইনিভাবে এখানে নির্মাণ করেছে সেই নির্মাণ সামগ্রী ভাঙার জন্য প্রাথমিক অবস্থায় আমরা তাদেরকে নিষেধ করছি বা এগুলো ভেঙে নেওয়ার জন্য আমরা বলছি। এবং পরবর্তীকালে যদি দেখা যায় যে তারা শুনছে না বা তাদের নিজেদের উদ্যোগে সরিয়ে নিচ্ছে না বেআইনিভাবে যে নির্মাণটা করে আছে, তাহলে প্রশাসন প্রশাসনের উদ্যোগে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে।
তাদের কি কোনো পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হবে?
দেখুন, যতটা পারি আমরা চেষ্টা করছি তাদেরকে পুনর্বাসনের জন্য। যেমন রাস্তাকে আটকে হাট করছে, বিভিন্ন সামগ্রী বিক্রি করছে, তাদের যাতে হাটের মধ্যে শিফটিং করা যায়, হাটের মধ্যে প্রচুর জায়গা আছে, সে ব্যবস্থা আমরা করছি।
আপনাদের কতটা অসুবিধা হবে মনে করছেন?
না, কোনো অসুবিধা হবে না, কারণ যেহেতু ভিতরে জায়গা আছে, আমরা এতদিন সামনে ছিলাম, এতে জনগণের অসুবিধা হয়েছে, গাড়ি ঘোড়া চলার অসুবিধা হয়েছে। এটা বোঝার দরকার আছে, সবাই বোঝার দরকার আছে। আমরা আগের থেকেই অনেকটা সরিয়ে ফুটপাত ছেড়ে ভিতরে চলে এসেছি। স্যারেরা অনুরোধ করে গেছে যে আরও ভিতরে চলে যান। আমরা আগামীকাল থেকে ভিতরে, আরও ভিতরে, ঘরের ভিতরেই চলে যাব। আমরা চাই না কোনো জনগণ বা কোনো গাড়ি ঘোড়ার কোনো অসুবিধা হোক। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগের সাথে সামিল হতে চাই, এটুকুই।
সমস্যা হবে আপনাদের কোনো?
না, সমস্যা নেই, ফুটপাত ছেড়ে দিয়ে সমস্যা কিছু হবে না।
এখন কি চিন্তা ভাবনা কি করছেন?
এই তো ভাঙচুর কাজ করছি।
কারণ কি আপনাদের কি নতুন করে কোনো জায়গা দেওয়া হবে?
জায়গা তো আমার পিছনে আছে বলে আমি পিছনে থাকবো, পিছনে সরে আসবো।
তাহলে পিছনে সরে যান। আর ক্ষণিকের জন্য সামনে একটু ব্যবসাটা একটু সমস্যা হবে।
ব্যবসা একটু প্রবলেম আছে, এই বেচাকেনা করতে আবার দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
আপনার নাম?